আজকের এই বিশেষ দিনটি আপনার জন্য অনেক কিছু নিয়ে আসছে। আজকের ডিভাইন message টি আপনার জীবনকে বদলে দিতে চলেছে। আপনার জীবনে যে পরিবর্তন আসছে তা কখনোই আপনি কল্পনাও করেননি। আপনাকে জানানো হচ্ছে, আপনার জীবনে সুখের নতুন যুগ শুরু হতে যাচ্ছে। আপনার জীবনে যে কষ্ট এবং দুঃখ ছিল তা এখন শেষ হতে চলেছে। এই মুহূর্তে আপনি যে সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছিলেন তা শেষ হতে চলেছে। নতুন দিন নতুন সুখের সাথে আসছে। এটা কোনো কাকতালীয় নয়, এটি একটি ঈশ্বরের বার্তা। এই মুহূর্তে মহাবিশ্ব আপনাকে বলছে, আপনি যে দিশেহারা ছিলেন, আপনার পথ এখন পরিষ্কার হয়ে যাবে। আপনি কখনো ভাবেননি যে আপনার জন্য সুখের সময় এত দ্রুত আসবে। তবে এখন আপনার জীবন পরিবর্তন হতে শুরু করেছে। পৃথিবী জানিয়ে দিচ্ছে, আপনি যতটা কষ্টের মধ্যে ছিলেন ততটা আর থাকবেন না। আপনার সামনে এখন এক নতুন দিগন্ত উন্মুক্ত হচ্ছে। আপনি যে পথে যাচ্ছেন সেখানে সবকিছুই সহজ হবে, আর বাধাগুলি একে একে দূরে সরে যাবে। যতই বাধা আসুক না কেন, আপনি জানুন যে আপনাকে কোনো কিছুই আটকাতে পারবে না। আপনি সাফল্য অর্জন করতে চলেছেন, এটি মহাবিশ্বের ইঙ্গিত। এখন আপনার জীবনে এমন কিছু মানুষ আসতে চলেছে যারা আপনাকে সাহায্য করবে, আপনাকে পথ দেখাবে। তাদের সাহায্যেই আপনি আপনার জীবনের উচ্চতাগুলোতে পৌঁছাবেন। আপনার যাত্রা একটি নতুন অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছে। এই সময়টি আসছে যখন আপনি বুঝতে পারবেন আপনার জীবনের সবকিছু সঠিকভাবে সাজানো হয়েছে। আপনার সিদ্ধান্তগুলো এখন সঠিক পথে পরিচালিত হবে। তবে মনে রাখবেন, জীবনের পথে কিছু ভুল সিদ্ধান্ত ছিল। আপনি যখন ভুল করেছেন তখন আশায় ছিলেন একদিন সেই ভুলের জন্য কিছু ভালো ফল আসবে। হ্যাঁ, আপনার অপেক্ষার সময় শেষ। এখন সেই ভুলের ফল ভিন্ন হতে চলেছে। আপনার হৃদয়ে যে ছোট ছোট আশা ছিল তা এখন পূর্ণ হতে চলেছে। আপনার চিন্তা এখন ইতিবাচকভাবে এগিয়ে যাচ্ছে। মনে রাখবেন, মহাবিশ্ব আপনার পাশে রয়েছে। আপনি যেই কাজটি করতে চান সেখানেই আপনি সাফল্য পাবেন। আপনার সামনে এমন এক সময় আসছে যখন আপনি নিজের লক্ষ্য অর্জন করবেন। এটা মনে রাখবেন, আপনি আপনার জন্য একটি ঐশ্বরিক ভাগ্য তৈরি করছেন। আপনার মনের মধ্যে এমন শক্তি রয়েছে যা আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। এই মুহূর্তে পৃথিবী আপনাকে সঠিক দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে। যে শক্তি আপনার জীবন পরিবর্তন করবে তা ইতিমধ্যেই আপনার কাছে পৌঁছাতে শুরু করেছে।
তবে মনে রাখবেন, কিছু মানুষ এসে আপনার পথে বাধা সৃষ্টি করতে পারে, কিন্তু আপনি শক্তিশালী, আপনি জানেন কিভাবে পরিস্থিতি সামাল দিতে হয়। আপনার জীবনে এখন শান্তির সময় আসছে। আপনার সকল চিন্তা এবং কষ্ট দূর হয়ে যাচ্ছে। আপনি অনুভব করবেন যে পরিস্থিতির মধ্যে ছিলেন তা ধীরে ধীরে বদলে যাচ্ছে। আপনি এখন এমন একটি সময়ের মধ্যে প্রবেশ করছেন যেখানে সবকিছু আপনাকে সহজ মনে হবে। সমস্যা আর বিরক্তি আর থাকবে না। আপনার মন শান্ত হবে এবং আপনি আগের চেয়ে অনেক বেশি সজাগ এবং শক্তিশালী হয়ে উঠবেন। এবং যখন আপনার সংগ্রাম শেষ হবে, তখন আপনি দেখতে পাবেন যে সবকিছু একেবারে পরিবর্তিত হয়ে গেছে। আপনার জীবনে আসতে চলেছে আর্থিক সমৃদ্ধি। আপনার উপর সুখের বৃষ্টি হবে। এখন সবকিছু একই রকম হবে তা হবে না। আপনাকে আর বিরক্ত করুন। আপনার মধ্যে বিশেষত্বের কারণে অনেকের সাথে সম্পর্ক ভালো হবে। আজ পর্যন্ত আপনি এটি বুঝতে সক্ষম হননি। এখন আপনার জীবন উৎসাহে পূর্ণ হবে। আপনি আপনার জন্মের উদ্দেশ্য জিনিসগুলি বুঝতে পারবেন যা অর্জনের জন্য তুমি এত পরিশ্রম করেছিলে, সেসব কিছুই এখন তোমার ভাগ্যে সুখের আকারে লেখা হচ্ছে। প্রিয় সন্তান, তোমার ভাগ্য রাতারাতি বদলে যাচ্ছে। হঠাৎ আপনার স্বপ্ন সত্যি হবে। আপনার জিহ্বা থেকে কোনো কোন ভুল কথা বের হবে না। আপনার দ্বারা কারো হৃদয়ে আঘাত লাগবে না। আপনার জন্য চিন্তা করবেন না। এখন আপনি আপনার ত্যাগের সেরা ফল পেতে চলেছেন। আপনি সৌভাগ্যবান। তোমার পথ কেউ আটকাতে পারবে না। তুমি সফল হবে। তোমার জীবনের প্রতিটি রহস্য থেকে এটাই সময় যখন আপনি সাফল্যের উচ্চতায় পৌঁছতে যাচ্ছেন। তখনই আপনি এমন একটি শক্তি দেখতে পাবেন যা আপনার ইচ্ছা পূরণ করবে। এখন এটি সম্পূর্ণ হতে চলেছে। আপনি অনেক এগিয়ে যাবেন। আপনার চিন্তা ভাবনা বদলাচ্ছে। সবকিছু যেমন আপনি ভেবেছিলেন। আমার প্রিয়, আপনার চিন্তাকে এগিয়ে নিয়ে যান। কিছু মানুষ আসবে আপনার জীবনে, অনেক অবদান রাখবেন, আপনাকে অনেক সাহায্য করবে এবং আপনি আপনার জীবনে এগিয়ে যাবেন। সমস্ত দিক থেকে আপনার উপর কেবল সুখের বর্ষণ ঘটবে। আপনি সুখের একটি নতুন ভোর দেখতে পাবেন। জীবন দুশ্চিন্তামুক্ত হবে। আপনার জীবনের চারটি চাকা সুস্থভাবে চলবে এবং আপনি হবেন সমৃদ্ধি অর্জনের জন্য। আপনাকে অনেক দূর যেতে হবে। আপনার জীবন চলে যাবে শক্তি নিয়ে। এখন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। মাত্র 7 দিন বাকি। আপনি কিছু ভালো ফলাফল পেতে যাচ্ছেন। মহাবিশ্ব আপনার জন্য পরিকল্পনা করছে। আপনি এটি সম্পর্কে চিন্তাও করেননি। দুঃখের মেঘ এখন দূর হবে। আপনার জীবন সুখ দুঃখের পরিবর্তে সুখে ভরে উঠুন এবং এখন সমস্যাগুলি ধীরে ধীরে এবং ক্রমাগত আপনার থেকে আলাদা হয়ে যাবে। আপনি অনুভব করবেন যে ধীরে ধীরে এবং হঠাৎ সমস্যাগুলি শেষ হয়ে যাচ্ছে। জীবন খুব সুন্দর হয়ে উঠছে। আপনি যাকে একবার সাহায্য করেছিলেন সে এখন দাঁড়িয়ে থাকবে তোমাকে সাহায্য করার জন্য। সামনে প্রতিটি অপূর্ণতা দূর হবে। এই মুহূর্ত যখন তোমার ইচ্ছা পূরণ হবে, ইচ্ছা পূরণ হবে। আপনি কিছু সময় পাবেন যখন আপনি নিজের সাথে কাটাবেন। আপনি বন্ধুদের সমর্থন পাবেন। লোকেরা আপনার সাথে সংযুক্ত হতে শুরু করবে, সুখের শৃঙ্খল যুক্ত হবে। আপনি খুব তাড়াতাড়ি পরিবর্তন অনুভব করবেন। মাত্র 7 দিন বাকি তোমার স্বপ্ন পূরণের জন্য। আমি দেখেছিলাম যে তার বাস্তবায়নের সঠিক সময় এসেছে। আমার প্রিয়, খুব শীঘ্রই আপনি একটি খুব ভালো খবর পেতে চলেছেন যা আপনি ভাবতেও পারেননি। এটি আপনার জীবনকে আনন্দে ভরিয়ে দেবে। আপনি যে কাজই করুন না কেন, আপনি এতে দুর্দান্ত সাফল্য পাবেন। আপনি যেখানেই থাকুন না কেন, এটি আশ্চর্যজনক হবে। আপনার দিনগুলি পরিবর্তন হতে চলেছে। আপনার বর্তমান অবস্থা এমন একটি সময় শুরু করছে যা আপনার সাফল্যের জন্য নিশ্চিত করা হয়েছে এবং আমার দৈবশক্তিগুলি মূল্যায়ন করেছে এবং দেখেছে যে এই জুন মাস এমনকি তার শেষ পর্যায়ে এটি আপনাকে শান্তির দিকে নিয়ে যাচ্ছে। আপনি ক্রমাগত কিছু লক্ষণ পাচ্ছেন যা আপনার জীবনকে বদলে দিচ্ছে। আপনি সাফল্যের খুব কাছাকাছি। কোন সংকট আপনার থেকে দূরে দেখা যাচ্ছে না, কারণ এটা জেনে রাখুন, সময় যতই খারাপ হোক না কেন, আপনি নিজেকে ঈশ্বর পিতার কাছে সমর্পণ করেন, তাহলে কেউ আপনার ক্ষতি করতে পারবে না, কেউ আপনার খারাপ করতে পারবে না। আপনি প্রকৃতির, আপনি অন্যকে ঠকাবেন না, আপনার কোন সমস্যা হবে না। আপনি জীবনে অনেক এগিয়ে যাবেন, আপনি আপনার চেয়ে বড় বিজয় পাবেন। ভাবতে পারো তোমার ভেতরে একটা ভালো লাগার অভ্যাস আছে, তুমি অনেক এগিয়ে যাবে, তোমার সব আর্থিক সমস্যা দূর হবে। এই মাসে আপনি অনেক টাকা আয় করবেন, তার পণ্য আপনিও পাবেন। সর্বোত্তম হও এবং তুমি দিনে দিনে আরও ভালো হতে থাকবে। আমার প্রিয়, এখন তোমার পথে কোন সমস্যা নেই। আমি তোমার জন্য পথ খুলে রাখব। এই বার্তাটি তোমার সামনেও এসেছে, কারণ এই দিনগুলিতে আমি পাঠাচ্ছি আপনার জন্য ইঙ্গিত। এটা আপনার জীবনে একটি খুব বড় জিনিস হতে যাচ্ছে যে কেউ আপনার জীবনে পা রাখতে চায়। আপনার সাথে সারা জীবন বৃষ্টি হচ্ছে। ঈশ্বরের কৃপা আপনাকে ভালোবাসবে, সবাই আপনাকে সহযোগিতা করবে, আপনি প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবেন। যেখানেই যাবেন আপনাকে বিজয়ের প্রলোভন দেখতে হবে। আমার বাচ্চারা, সবার সাথে আপনার সম্পর্ক আরও ভালো হয়ে উঠবে। আপনার যে অর্থের সমস্যা ছিল তা এখন শেষ হবে চিরকালের জন্য। চিন্তা করবেন না আমার প্রিয়, আমি আপনার জন্য একটি পথ খুলছি। এগিয়ে যান, সফল হন। এই সময় ইতিবাচক শক্তিগুলি সংযোগ করছে আপনার জীবন থেকে। দুঃখগুলি দূর হচ্ছে, কেউ আসছে। ভগবান পিতা বলছেন, আমার সন্তানরা, এখন সময় এসেছে নেতিবাচক শক্তি তোমাদের থেকে দূরে সরে যাওয়ার। ইতিবাচক শক্তি আপনার মনে একটি যুদ্ধ চলছে যা আপনাকে ভারসাম্য বজায় রাখতে হবে। সে আপনাকে ধোঁকা দিতে পারে, কিন্তু তোমাকে সজাগ থাকতে হবে। মহাবিশ্ব তোমাকে তার লক্ষণ বুঝতে হবে। তোমার জীবন থেকে এখন যা অসম্ভব ছিল তা অনুভব করা যাচ্ছে। ঈশ্বর পিতার লক্ষণ আপনার জীবন থেকে আসছে। আপনি ফুলের মতো জ্বলজ্বল করছেন। আপনার ভাগ্য বৃদ্ধি পেতে চলেছে। আপনি স্বজনক্রিয়ভাবে নেতিবাচক জিনিস ত্যাগ করবেন, সুখের বৃষ্টি হবে, আপনি শান্তি পাবেন।
আপনি আপনার জীবন জুড়ে সম্পদ এবং গৌরব পাবেন। আপনার জীবন খুব সোনালি, আপনার ভবিষ্যতও খুব নিরাপদ। এখন আপনি যেখানেই যান, আপনি আপনার জীবনকে আলোকিত করবেন। আপনি হঠাৎ করে অনেক সম্পদ পাবেন, অনেক সুখ পাবেন। ভালো খবর এসেছে, আপনার সময় পরিবর্তন হতে চলেছে যে আপনি আপনার কর্মের জন্য পুরস্কৃত হবে। তুমি ফল পাও তোমার ভাগে। যা কিছু লিখেছি সেই সুখ অবশ্যই তোমার কাছে পৌঁছাবে। আজ সকালে ঘুম থেকে উঠার সাথে সাথে তোমার কাজের দিকে পা বাড়াও। আপনার ভাগ্য নির্ধারণ করা হবে একটি সোনার কলম দিয়ে। আর স্বপ্নগুলো এখন সত্যি হতে চলেছে। তুমি অনেকদিন ধরে সংগ্রাম করেছ, কখনো ফল পেলেও কিছু না, তবুও তুমি তোমার মনে ধৈর্য ধরেছে। আপনার নামে একটি বিশাল সাফল্য নিবন ধন করুন। দুঃখের শৃঙ্খল আপনার সাথে যুক্ত হতে থাকবে। আপনার কোন শত্রু থাকবে না, কোন সমালোচক থাকবে না, কোন সমস্যা আপনার পথে আসবে না। আপনি সিদ্ধান্ত নিন এবং জীবন সাফল্যের দিকে মোড় নেবে। এখন যে তোমাকে ভালোবাসে তাকে সন্দেহ করো না, সে তোমার প্রকৃত সঙ্গী। তোমার সৌভাগ্য বাড়বে। তুমি এই বার্তাটি এমনি এমনি পাওনি। সুখের নতুন সূচনা হতে চলেছে। আমার প্রিয় কিছু শক্তি এখন আপনাকে সাহায্য করছে এবং চিহ্নের সাহায্যে আপনার ভিতর থেকে আপনি সুখী বোধ করবেন। আপনার চিন্তা ভাবনা সুখের শক্তিতে ভরে উঠবে। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। এখন আপনি নতুনভাবে ভাবতে শুরু করবেন। জীবন একটি নতুন মোড় নিতে চলেছে, একটি ইতিবাচক মোড় আসছে। সমস্যাগুলি আপনার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত সমস্যার সমাধান হচ্ছে। এখন হঠাৎ করে আপনি যে সুখ থেকে বঞ্চিত ছিলেন তা এখন আপনার ভাগ্যে লেখা হচ্ছে। আপনি একটি নতুন শক্তি পাবেন, একটি নতুন শক্তি পাবেন। আপনি একটি সুযোগ পাবেন। রাতারাতি আপনার ভাগ্য পরিবর্তন হবে। যে সুযোগ আপনার সব বাধা এখন পরাজিত, নতুন সৃষ্টি হতে যাচ্ছে। অনেক সুন্দর জীবন। তুমি যে সংগ্রাম করেছ এতদিন, সেই সংগ্রামের ফল এখন পাবে হঠাৎ করে। তার জন্য আপনি এখন আপনার পথ প্রশস্ত করছেন। নাম হবে, আপনার কাজের কথা হবে, আপনার প্রশংসা হবে দূর দূরান্তে। আপনি যে কাজই করুন না কেন আপনি তাতে অসামান্য সাফল্য পাবেন। আপনার পথে আসা প্রতিটি বাধা আপনা আপনি দূর হয়ে যাবে এবং এটিও কম হবে না। অলৌকিকতার চেয়ে আপনি নিজেই দেখতে পাবেন যে আপনাকে সুবিধা দেওয়া হচ্ছে এবং আপনি সুখ পাবেন। ধৈর্য ধর, তোমার থেকে যা চলে গেছে তা আপনা থেকেই তোমার জীবনে আসতে শুরু করবে। মনে হচ্ছে তোমার ভাগ্যের তালা খুলে যাবে। তোমার সহ্য করার জন্য ভার, আমি তোমার আশ্রয়। আমি তোমাকে প্রতিটি ঝড়ের মধ্য দিয়ে পথ দেখাবো। যদি তোমার সামনে কোন দরজা বন্ধ হয়, আমি তোমাকে তোমার পবিত্র হৃদয় দেব। শুদ্ধ আত্মা দ্বারা আকৃষ্ট হয়ে একটি ইতিবাচক অদৃশ্য শক্তি যখন আমার দৈবশক্তি এটি উপলব্ধি করে, তখন এটি একটি সময় আছে যেখানে সে এই পৃথিবীতে থাকে। মহাবিশ্বে নিশ্চয়ই এমন কোন মহান ব্যক্তিত্ব আছে যারা এই দিব্য শক্তির নির্দেশে মহানুভবতা অর্জন করেছে এবং আজ সে এই মহাবিশ্বে নেই, কিন্তু তারপরেই এই দৈবশক্তি আপনাকে গাইড করার সিদ্ধান্ত নিয়েছে। এই দৈবশক্তি আপনার সংকল্প এবং আপনার নিষ্কলঙ্ক আত্মা দ্বারা প্রভাবিত হয়।
আপনার জীবনে প্রবেশ করছে। এর উদ্দেশ্য হল আপনার জীবনকে সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে দেওয়া এবং কোন কাজে মনোনিবেশ করে আপনাকে মহত্ব অর্জন করা। আপনি এটি করতে পারবেন না, কারণ অতীতেও এই শক্তি আপনাকে তার গন্তব্যে নিয়ে গেছে এবং আপনার প্রতিটি প্রচেষ্টাকে সমর্থন করার জন্য প্রস্তুত রয়েছে। আপনার ব্যক্তিগত জীবন হলেও দিবেন, আপনার জীবনে হোক বা আপনার পেশাগত জীবনে, আপনার জীবনে এই শক্তির প্রবেশ একটি নতুন সূচনার লক্ষণ। এই দৃশ্যমান শক্তি জানেন যে আপনাকে কোথায় যেতে হবে তার সবচেয়ে সহজ পথ, এবং এটি স্বয়ংক্রিয়ভাবে সেগুলি প্রকাশ করে। আপনার মনের পথগুলি একটি অনন্য শক্তির আশীর্বাদ আপনাকে সেই পথের দিকে নিয়ে যাবে যা আপনাকে আপনার উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করে। এটি আপনার স্বপ্নের সঠিক পথ এবং দিক খুঁজে পেতে আপনার সাথে কাজ করে এবং এই শক্তি আপনাকে সেই পথে নিয়ে যায় যা আপনার জন্য সবচেয়ে উপযুক্ত। আপনার এই যাত্রা এখন আরও সহজ এবং সহজ হয়ে উঠবে। আমি আপনাকে প্রভাব করার জন্য এই অদৃশ্য শক্তিকে নির্দেশ দিয়েছি, কারণ আমরা কেবলমাত্র নেতিবাচক শক্তিকে থামাতে পারি, কোন ঐশ্বরিক ইতিবাচক শক্তিকে নয়। কারণের প্রভাবের কারণে আমাদের কাজও সহজ হয়ে যায়। আপনার সাথে শক্তি রয়েছে ঠিক যে মতো হয়, ঠিক যেমন একজন অন্ধের জন্য কেউ একজন তাকে হাত দিয়ে পথ দেখানোর জন্য আছে। যদি কোনো পাথর বাঁধা আসে তখন সে তাকে বোঝায় যে সামনে একটি পাথর আছে, আপনাকে এদিকে ঘুরতে হবে, সমর্থন পেতে হবে। আপনার জন্য এই শক্তি প্রিয় বৎস, এটি একটি অদৃশ্য শক্তি আপনার মধ্যে মহান মানুষের গুণাবলী সঞ্চয় করার জন্য কাজ করে এবং আপনাকে সেই গুণবলী অর্জন করতে সাহায্য করে। এটি আপনাকে উচ্চতায় পৌঁছাতে সাহায্য করবে যা শুধুমাত্র মহান ব্যক্তিরা অর্জন করতে পারেন। আপনার মনের মধ্যে লুকিয়ে থাকা এই শক্তি আপনাকে প্রতি মুহূর্তে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আমার প্রিয়, দৃঢ় স্থিতিশীলতার সাথে এই অদৃশ্য শক্তির ক্রমবর্ধমান প্রভাব মানুষকে আপনার পাশে নিয়ে যাবে। এই শক্তি আপনাকে সর্বোচ্চ স্তরের দিকে নিয়ে যাবে। আপনি অনুপ্রেরণার উৎস হিসেবে এবং আপনার চিন্তা ভাবনা এবং কর্ম দ্বারা অনুপ্রাণিত হন এবং এই শক্তির প্রভাব আপনার আশেপাশের লোকদেরকে আপনার আদর্শ এবং বার্তার প্রতি আকৃষ্ট করবে এবং তাদের আপনার সাথে কাজ করতে এবং মহাবিশ্বকে উৎসাহিত করবে। আপনার স্বপ্ন, আপনার লক্ষ্য এখন আপনি কাছাকাছি পৌঁছাতে চলেছেন। আপনার জীবনে যে পরিবর্তন আসছে তাকে ইতিবাচকভাবে গ্রহণ করুন। আপনি যে পরিবর্তনের দিকে এগিয়ে যাচ্ছেন তা আপনার জন্য একটি নতুন দিগন্তের সূচনা। এই পরিবর্তন আপনাকে জীবনে এক নতুন শক্তি এবং প্রেরণা দেবে। এখন সময় এসেছে নতুনভাবে ভাবার। আপনি যে পথে হাঁটছেন তা ঠিক আপনার জন্য উপযুক্ত। আপনি এখন সেই পথে চলবেন যেখানে আপনার সুখ এবং সাফল্য অপেক্ষা করছে। এবং যখন আপনি সেই পথটি গ্রহণ করবেন, আপনি অনুভব করবেন যে প্রতিটি মুহূর্তে কিছু ভালো, কিছু সুন্দর আপনার দিকে এগিয়ে আসছে। প্রিয় বন্ধুরা, আপনি যে সংগ্রামগুলো পেরিয়ে এসেছেন তা আপনার জীবনকে শক্তিশালী করেছে।
এখন যখন আপনি সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছেন, মনে রাখবেন, সবকিছু আপনার পক্ষে পরিবর্তিত হচ্ছে। আপনার জীবনে সাফল্য আসছে, সুখ আসছে, এবং আপনি যেখানেই যান, সাফল্য আপনার সঙ্গী হবে। এখন সময় এসেছে আপনার প্রাপ্য পুরস্কার পাওয়ার। আপনার স্বপ্নগুলো বাস্তবে পরিণত হচ্ছে। আপনি একটি নতুন যুগের দিকে এগিয়ে যাচ্ছেন, যেখানে সবকিছু আপনার পক্ষে হবে। ধন্যবাদ, এবং জানিয়ে রাখি, আপনার জীবনটি এক বিস্ময়কর যাত্রা হতে চলেছে।